আমরা কোচি থেকে জাহাজে যাত্রা করেছিলাম লাক্ষাদ্বীপের উদ্দেশ্যে, আর আজকে আমরা আপনাদের নিয়ে যাব লাক্ষাদ্বীপের আরেকটা সুন্দর দ্বীপ কালপেনিতে। ছোট্ট দ্বীপ কালপেনি জুড়ে রয়েছে নারকেল গাছের সারি আর সবুজ জলরাশি। এছাড়া রয়েছে স্যান্ডব্যাংক আর বৈচিত্র্যময় সামুদ্রিক জীবন। কাভারত্তি থেকে সারা রাত জাহাজ চলার পর সকালে এসে পৌঁছলো কালপেনিতে। আমরা ব্রেকফাস্ট করে ছোট বোট ধরে এগিয়ে চললাম জেটির দিকে। জেটি থেকে একটা গাড়িতে রিসোর্টে পৌঁছে welcome drink হাতে নিয়ে পর বোটে করে এগিয়ে চললাম সামনের পিট্টি আইল্যান্ডের দিকে। পিট্টি আইল্যান্ড পৌঁছে প্রথমেই একটা সি টার্টেল দেখতে পেলাম।
মানে দুদিকে সমুদ্র এসে মিশেছে আর মাঝে একটা স্যান্ড ব্যাংক।
এখানে চাইলে কায়াকিংও করা যায়, তবে আমরা প্রকৃতির রূপ দেখে দেখেই সময় কাটিয়ে দিলাম। এরপর স্নরকেল করতে জলে নেমে পড়লাম, আর জলে মুখ ডোবাতে তো আমরা একেবারেই অবাক। এরপর রিসোর্টে ফিরে লাঞ্চ করতে করতে ট্র্যাডিশনাল ডান্স এনজয় করলাম। এরপর নারকেল ফ্যাক্টরি ও দ্বীপের অন্য প্রান্ত ঘুরে কফি ও লোকাল স্ন্যাক্স খেয়ে আবার ফিরে চললাম আমাদের জাহাজের দিকে। রাতে জাহাজে ডিনারে ছিল বিরিয়ানি। জাহাজ এগিয়ে চলল।